আগে ভাইয়ের সিরিয়াল।
বুট খান বুঝবি তুমি কাটবো।
এখানে কি ভাবি আর দেবর নিয়ে কোনো প্রবলেম নাই? কোরআন অনুযায়ী আপনার ভাই আগে। কথা বোঝেন? আবার বলছি, কোরআনের সূরা তওবার চব্বিশ নম্বর আয়াত অনুযায়ী সিরিয়ালে আপনার ভাইটা আগে, বউটা পরে। আপনি বউয়ের কথায় ভাইয়ের বিরুদ্ধে যাইয়েন না। আমি কি বোঝাইতে পারছি বিষয়টা? আবার আমি ক্লিয়ার করে দিচ্ছি, আপনার বউ আপনাকে হয়তো যদি ভালো মেয়ে না হয়, ভালো হলে তো আলহামদুলিল্লাহ, ঠিক কিনা জোরে বলেন, না হলে সে আপনার কানে কানে দেবে, টাকা শুধু তুমি খামাও, তোমার ভাই শুধু খায়, সে আর কত খাবে তোমার কাঁধের উপরে, সে কি একা, তুমি শুধু একা কত করবে, আর এই বেকার ফোড়াটাকে কতদিন পালবা? তখন আপনি বলবেন যে আমার ভাইকে খাওয়ানোর বিনিময়ে কিয়ামতের মাঠে নূরের মিম্বর দেবে আল্লাহ। সুবহানাল্লাহ জোরে বলেন না। এটা জয়নুল আবেদিন কাদরির পকেটের কথা না, এটা চট্টগ্রাম থেকে নিয়ে আসা কথা না, এটা হাদিসে কুদসি। আমার আল্লাহ বলেছেন, ক্বাল আল্লাহু তাআলা ক্বাল আল্লাহু তাআলা আল মুতাহাব্বুনা লিজালালি লাহুম মানাবিরু মিন নূরিন ইউগবিতু ইয়াগবিতুহুমুন নাবিয়ুনা ওয়াশ শুহাদা। যারা আল্লাহর বান্দাদেরকে আল্লাহর জন্য খাওয়ায়, আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য কথা বলে, আল্লাহর জন্য মহব্বত করে, তাদের জন্য কিয়ামতের মাঠে নূরের মিম্বর বানিয়ে রাখবে আল্লাহ। এখন আপনি কি করেছেন? আপনার ওয়াইফের কান পুষ্যানি শুনে, কান কথা শুনে নিজের রক্তের আপন ভাইটাকে ঘর থেকে বের করে দিচ্ছেন, ঠিক কিনা জোরে বলেন? আলাদা করে দিয়েছেন, অথচ আপনি জানেন না আন-নাজরু ইলা ওয়াজহি আখি ইবাদাতুন, নিজের আপন রক্তের সম্পর্কের ভাইয়ের দিকে তাকানো ইবাদত। এরপরে তাবাসসুমুকা ইলা ওয়াজহি আখিকা সাদাকা, ভাইয়ের চেহারার দিকে তাকিয়ে মুস্কি হাসা উহুদ পাহাড় পরিমাণ সদকা দেওয়ার সমান সওয়াব। কোথায় সে ভাই? গেলাম একটু পরিবারে, আবার আসতেছি। ভাইয়ের সিরিয়াল আগে না পরে? বউয়ের সিরিয়াল পরে। এর মানে এমন না যে বউকে মারতে হবে আবার। আবার এখন যাই হুরুস্তুর গদার কালে মাইর শুরু করে দিয়ে না, হুজুরে কইছে তোমার সিরিয়াল পরে তাই মাইর খাও।
বউয়ের সম্মান বউকে দিবেন, মায়ের সম্মান মাকে দিবেন, ভাইয়ের সম্মান ভাইকে দিবেন, ঠিক কিনা জোরে বলেন? যার জায়গা যেখানে তাকে রাখবেন সেখানে, ঠিক কিনা জোরে বলেন তো? এরপরে আমার আল্লাহ বলেন চার নম্বরে আছে ওয়া আশিরাতুকুম, তোমাদের সমাজ। আল্লাহু আকবার নাই? সমাজ আগে না ভাই আগে? কথা কয় না, কে আগে? আবার বলেন, জোরে বলেন। তা আপনি কেন ভাইয়ের বিচার সমাজ রে দেন? ঠিক কিনা? আপনি কোরআন শরীফ কেন না পড়েন নাই? কোরআন শরীফ যদি আপনি পড়তেন এই ভুলটা আপনি করতেন না। আল্লাহ সিরিয়াল করার সময় ভাইরা আগে রাখছে, তারপরে বিবিরে রাখছে, তারপরে সমাজে রাখছে। আপনি ভাইয়ের বিচার নিজের বউকেও বলবেন না, ঠিক কিনা করে কথা বলেন? সমাজ তো দূরের কথা, সমাজকে কোনোদিন বুঝতে দেওয়া যাবে না যে আপনার সাথে আপনার ভাইয়ের দ্বন্দ্ব চলতেছে, ঠিক কিনা জোরে বলেন? যে কোনো মূল্যে ঘরের ভিতরে সমাধান করবেন, প্রয়োজনে নিজের সম্পদ দিয়ে দেন, কেয়ামতের মাঠে দশ ডবল বুঝে নিয়ে তারপর ভাইরে রাখার চেষ্টা করেন। আর একেবারে যদি প্রচেষ্টা বিফল হয় সেটা আর কিছু করার, যতক্ষণ পারেন পাশের বাসায় গিয়ে ভাইয়ের বিরুদ্ধে বুঝাবেন না, অন্যজনকে গিয়ে ভাইয়ের কথা বুঝাবেন না। মনে রাখবেন আমার যুবক ভাই, এই পৃথিবীতে নিজের দুর্বলতার কথা একমাত্র বলবেন আল্লাহকে, ঠিক কিনা জোরে কথা বলেন? It's important, I think. Do you connecting? নিজের দুর্বলতার কথা একমাত্র কাকে বলবেন? আল্লাহকে। চার দোকানে গিয়ে নিজের দুর্বলতার কথা বলবেন না। যত টেনশন বেশি তত মাঞ্জা বেশি। মাঞ্জা ছিলেন না? মাঞ্জা ছিলেন না? যে মাঞ্জা মারে কয় না, মাঞ্জা মারে, স্মার্ট, হাসি খুশি, ভাবসাব, কথা বুঝে নাই মনে হচ্ছে। মানে এমন ভাবে দেখাবেন দুনিয়াকে যে আপনার মতো সুখে আর কেউ নাই, ঠিক কিনা জোরে কথা বলেন না? আপনি যে ভিতরে ভিতরে কষ্টে আছেন এটা রাস্তায় বোঝাবেন না, চার দোকানে বোঝাবেন না, বন্ধুকে বোঝাবেন না, ফেসবুকে লিখবেন না, কোনো কাউকে বলবেন না, এটা নিজের মধ্যে রাখবেন। একমাত্র ওই মসজিদে গিয়ে তাহাজ্জুদের নামাজে সিজদায় গিয়ে আল্লাহকে বলবেন, ঠিক কিনা জোরে কথা বলেন? এই দুনিয়াতে দুঃখের ভাগী কেউ হয় না। আপনি বিশ্বাস করে বুঝাইছেন, দেখবেন যে তিন দিন পরে ওই কথা লইয়া বাজারে নিয়ে একদম হুলস্থুল বেচা কিনা শুরু হয়ে যাবে, ঠিক কিনা যেন বলেন? আরে ও তো শেষ, ওর দুঃখের শেষ আছে। এমনি দেখতে এমন লাগে আর কি, আমারে বলছে তো বাড়িতে হুলস্থুল সমস্যায় আছে বেটা। এখন আপনার এক শত্রু শুনলো, সেও সুন্দর করে নিল, আরেকজন সেটাকে একেবারে মধু বানাই নিল, একেবারে রং টং দিয়ে আরো দুর্বল করলো, আপনাকে সময়ে সময়ে অ্যাটাক দিল। মনে রাখবেন, দুর্বলতার কথা সমাজকে বলবেন না, সমাজকে বলবেন আলহামদুলিল্লাহ ভালো আছি, ঠিক কিনা জোরে কথা বলেন। এরপরে আল্লাহ বলেন ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমার ব্যাংকের জমানো টাকা, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, তোমার ব্যবসা যেটা লস হওয়ার ভয় করো সব সময় তুমি, ওয়া মাসাকিনু তারদাউনাহা, তোমার সুন্দর বাড়ি যেটা তুমি মনের মাধুরী মিশিয়ে বানিয়েছো, দরজা এনেছো মালয়েশিয়া থেকে, টাইলস এনেছো দুবাই থেকে, তালা এনেছো ওমান থেকে, ফ্লোর এনেছো ঢাকা থেকে, কি সুন্দর করে বানিয়েছো। মোট এই আটটা জিনিসের চেয়ে আল্লাহ এবং রসুলকে যদি তুমি বেশি মোহাব্বত করতে না পারো, তুমি আযাবের জন্য প্রস্তুত থাকো। কয়টা জিনিস? জোরে কয়টা? কয়টা মুখস্থ করেন? কয়টা জিনিস? কয়টা? এক, বাপ মা। কি বলেন তো? বাপ মার চেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে? আল্লাহ এবং রসুলকে। কাকে বলেন তো? দুই, সন্তান সন্ততির চেয়ে কাকে বেশি ভালোবাসতে হবে? ভাইয়ের চেয়ে আল্লাহ এবং রসুলকে, বিবির চেয়ে আল্লাহ এবং রসুলকে, সমাজের চেয়ে আল্লাহ এবং রসুলকে, ব্যাংকের টাকার চেয়ে আল্লাহ এবং রসুলকে, ব্যবসার চেয়ে আল্লাহ এবং রসুলকে, নিজের বাড়ির চেয়ে আল্লাহ এবং রসুলকে বেশি মোহাব্বত করতে হবে। এটা কি কেউ করেছে? হ্যাঁ করেছে। আমার নবী একদিন ক্লাস নিচ্ছেন, ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতাও নবী, শিক্ষকও নবী, চ্যান্সেলরও নবী, ভাইস চ্যান্সেলরও আমার নবী, ছাত্র সিদ্দিক আকবর, ছাত্র ফারুক আজম, ছাত্র ওসমান যুন্নুরাইন, ছাত্র মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম, এবং কিছুক্ষণ পরে ছাত্র হিসেবে এসে বসেছেন জিবরিল আলাইহিস সালাম। আমার নবী ক্লাস শুরু করলেন। I am so sorry, I think you are the follower of my brother Tahiri. I am not like him. আমার ভাই তাহির সাহেব আসলে তোমরা অনেক মজা পেতে, আমি তার মতো পারতেছি না, আমি সেজন্য সরি। প্লিজ আমাকে একটু কষ্ট করে তোমরা সহ্য করো। আজকে বৃহস্পতিবার, thank you. অনেক সুন্দর ইংরেজি বলে, ইংরেজি বলার দরকার আছে না নাই? প্লিজ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমার নবী, যেটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় না, এটা ঢাকা ইউনিভার্সিটি না, যেটা অক্সফোর্ড না, ক্যামব্রিজ না, দুনিয়ার সব ইউনিভার্সিটি এক পাল্লায় দিলে ওই ইউনিভার্সিটির এক সেকেন্ডের ক্লাসের সমান হবে না যে ক্লাস নিচ্ছেন স্বয়ং আমার নবী। আমার যুবক ভাইরা, একটু পরে তোমাদের হাসি বন্ধ হয়ে যাবে, হয়তো তোমরা জীবনে হাসবা না। একটু পরে তোমাদেরকে নিয়ে আমি এমন কিছু কথা বলবো, যদি তোমরা থাকো, তোমরা হয়তো আজকের মাহফিলের পর থেকে আর কোনোদিন হাসবা না। এমন কিছু কথা আমি নিয়ে এসেছি বলার জন্য। আমি নবীজির মহাব্বতের কথাটা বলে তোমাদের লাইনে চলে যাব। তোমাদেরকে প্রস্তুত করছি আমি ও কথাগুলো শোনার জন্য শক্তি লাগবে। আমার নবী বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, এই দুনিয়াতে আমাকে তিনটা জিনিস বড় প্রিয় বানিয়ে দেওয়া হয়েছে। এক নম্বর হলো আন-নিসা, মা জাতি। দুই নম্বর হলো ওয়াত্তিব, খুশবু। তিন নম্বর হলো ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাত, নামাজের ভিতরে চক্ষু শীতল হওয়া। তুমি হোমনা মণিপুরের মসজিদে নামাজ পড়বে, নবীজির চক্ষু শীতল হবে মদিনাতুল মুনাওয়ারাতে। তুমি আতর লাগাবে, আল্লাহু আকবার জোরে বলেন না, তুমি হোমনায় বসে আতর লাগাবে, খুশবু চলে যাবে মদিনাতুল মুনাওয়ারাতে। তুমি তোমার মায়ের সেবা করবে, বোনের হক দিয়ে দিবে, বিবির হক আদায় করবে, নিজের কন্যাকে ইসলাম সম্মতভাবে বড় করবে, খুশি হবে মদিনায় আমার নবী। এরপর সিদ্দিক আকবর হাত তুলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমারও তিনটা প্রিয় জিনিস আছে। বলে কি বলতো? বলে এক নম্বর হলো আন-নাজরু ইলাইকা, আপনি নবীর চেহারার দিকে সারাক্ষণ তাকিয়ে থাকা। দুই নম্বর হলো ওয়াল জুলুসু বাইনা ইয়াদাইকা, আপনি নবীর সামনে সারাক্ষণ বসে থাকা। তিন নম্বর হলো ওয়া ইনফাকু মালি আলাইকা, আমার সমস্ত সম্পদ, এমনকি আমার কলিজার টুকরা কন্যা আয়েশা সিদ্দিকা হুমায়রা, তাকেও আপনার কদমে দিয়ে দেওয়া। এবার হযরত ওমর হাত তুলেছেন, রাসূলুল্লাহ আমারও তো তিনটা আছে, তোমারও তিনটা কি? বলে এক নম্বর হলো আস-সাওমুল খালিকু, পুরাতন কাপড় পরা। ও ভাই সুবহানাল্লাহ জোরে বলেন না ভাই, পুরাতন কাপড় পরা হযরত ওমরের এক নম্বর প্রিয় কাজ।
এই দুনিয়াতে আপনি শুনেছেন আর কোনোদিন একজন আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর শাসক, বাইশ লক্ষ বর্গ মাইলের শাসক, ওনার প্রিয় কাজ হলো পুরাতন কাপড় পরা। কেন? উনি নিয়ত করেছেন যে যতদিন আমি আমার বাইশ লক্ষ বর্গ মাইলের সমস্ত ব্যক্তিকে নতুন কাপড় পরাতে পারবো না, ততদিন আমি নতুন নতুন কাপড় পরবো না। দুই নম্বর প্রিয় হলো আমর বিল মারুফ, সৎ কাজের আদেশ দেওয়া। তিন নম্বর প্রিয় হলো নাহি আনিল মুনকার, অসৎ কাজে নিষেধ করা। এরপরে হাত তুলেছেন হযরত উসমান যুন্নুরাইন। আমারও তিনটা প্রিয় আছে। কি বলে? এক নম্বর হলো ইশবাউল জিয়ান, ক্ষুধার্তকে খাবার দেওয়া। দুই নম্বর প্রিয় হলো ওয়াতাকসিল উরিয়ান, যার গায়ে কাপড় নাই কাপড় দেওয়া। তিন নম্বর প্রিয় হলো ওয়া তিলাওয়াতিল কোরআন, কোরআন তিলাওয়াত করা আমি ওসমানের বড় প্রিয়। এবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হাত তুলেছেন, মাওলা আলী বলে আমার।